বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে শিক্ষা, তাহার কতদূর নবী প্রেম ছিল, তিনি এত মর্যাদার অধিকারী কীভাবে হলেন এবং হযরত আবু বকর সিদ্দিকের পরকালে পজিশন কতদূর, সে সম্পর্কে আজকের খুতবার আলোচ্য বিষয়। আমরা একবার যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, রহম ও করম করেছেন, দয়া মেহেরবানি করে যাচ্ছেন, সে আল্লাহর একবার প্রশংসা করি, বড় করে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে যে রসুলের সোহবতে পড়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শ্রেষ্ঠ সাহাবী হয়েছেন তথা নবীগণ রসুলগণের পরে যার স্থান আল্লাহ রসুলের সোহবতে পেয়েছেন, সেই রসুলের আরোহিত বা একবার পড়ি আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে অনেক জিনিস আছে শিক্ষণীয়। ইনশাআল্লাহ পবিত্র কোরআন শরীফে, হাদিস শরীফে কি আছে ব্যাপারে আলোচনা হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিককে কতদূর ভালোবাসতেন এবং তিনি রসুলকে কতদূর ভালোবাসতেন এ সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা হবে। ওনার আসল নাম ছিল হযরত আব্দুল্লাহ। হযরত আবু বকর সিদ্দিকের আসল নাম আব্দুল্লাহ, আল্লাহর বান্দা। এবং হাদিস শরীফে আছে সবচেয়ে উত্তম নাম হলো আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। আব্দুল্লাহ এবং এরপরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার উপনাম হলো আবু বকর। সিদ্দিক কখন হয়েছে? রসুল করিম রবুর রহিম মেরাজ শরীফে গিয়েছেন। মেরাজ শরীফে গিয়ে সেখানে সাতাইশ বছর ছিলেন। সুবহানাল্লাহ বলেন। সব কিছু বন্ধ ছিল। কিতাবে এসেছে और पानी भी हिलती रही और जंजीर भी हिलती रही। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘর থেকে বের হওয়ার পরে যেই ঘরে তালা লাগিয়েছেন ওই ঘরের এখনো চাবির সাথে যে চেইন ছিল, চেইনটি লড়াচড়া করছেন, যেখানে উজু করেছেন সেখানে এখনো পানি গড়াইতেছে। সাতাশ বছর পরে দেখলেন এখনো পানি গড়াইতেছে। সুবহানাল্লাহ। হুজুর এভাবে কেমনে হলে হলো? সাতাশ বছর পরে পানি পানি কেমনে গড়ায়? আগে কার দিনে আমরা যখন প্রধানমন্ত্রী অথবা প্রেসিডেন্ট আসলে স্কুলের ছাত্ররা জানে আগেকার দিনের যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা সব ছাত্র শিক্ষক রোডের মধ্যে দাঁড় করিয়ে আছে। কেন? কিছুক্ষণ পরে প্রধানমন্ত্রী আসবেন অথবা কিছুক্ষণ পরে প্রেসিডেন্ট আসবেন, এই জন্য অনেকবার আমরাও দাঁড়িয়েছি, অনেক রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে হতো। এরপরে সব গাড়ি বন্ধ, ওই রুটে আর কোনো গাড়ি যেতে পারবে না। কেন? এখানে প্রধানমন্ত্রী আসবে না, ডিস্টার্ব হবে, এই জন্য এখান দিয়ে এই রুট দিয়ে আর কোনো গাড়ি আজকে চলাচল করতে পারবেন না, উনি যতক্ষণ এসে চলে যায়নি। এভাবে খোদার খোদাইয়ের মধ্যে যা কিছু ছিল সবগুলো বন্ধ ছিল সাতাশ বছর। বড় করে বলি সুবহানাল্লাহ। আর রাসূল করিমকে যখন আল্লাহ নিয়ে গেছেন ওখানে, যে ওখানে গিয়ে মেরাজ শরীফে গিয়ে আল্লাহর সাথে কথাবার্তা বলে আসার পরে আবার চালু হয়েছে। সুবহানাল্লাহ বলেন। জিবরিল রাহ যা না জল যা মুহাম্মদ আকে মিল যা ওকে তুমকো হাম বুলাতে হ্যাঁ। হে জিবরিল, তুমি সিদরাতুল মুনতাহার পরে আর যেও না, ওখানে আর উঠিও না, কারণ তুমি উঠলে বিপদে পড়বা, তোমার যত পাকা আছে সব পাকা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, এখানে তুমি উঠতে পারবে না, আর উঠিও না। সিদরাতুল মুনতাহার উপরে আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে বললেন, এ হাবিব, আপনি আসতে থাকেন, আপনি আসেন, আস্তে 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 আপনি উপরের দিকে আসতে থাকেন, আসতে থাকেন, আসতে থাকেন, যে এভাবে আল্লাহর সাথে কথা বলে আবার আসার পরে তো তখন আবার সাতাশ বছর পরে এখানে যে পানি চালু হয়েছে, পানি বন্ধ ছিল, জিঞ্জির যে শিকল নড়াচড়া বন্ধ ছিল, খোদার খোদাইয়ের মধ্যে সব বন্ধ ছিল সাতাশ বছর। সাতাশ বছর পর আবার চালু হয়েছে। বড় করে বলি সুবহানাল্লাহ। এরপরে এখান থেকে আসার পরে নবীজি যখন মেরাজ শরীফের ঘটনা বর্ণনা দিচ্ছেন, তখন এখানে যে উনি বলছেন আমি সাতাশ বছর সেখানে ছিলাম, সাতাশ বছর পরে এসেছি। এই ঘটনা শোনা মাত্র কাফেরেরা শুরু করে দিল, এই দেখো দেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পাগল হয়ে গেছে।
সাতাশ বছর নাকি ওখানে গেছেন, রাত্রে গেছেন, আবার রাত্রের শেষ ভাগে চলে যাচ্ছেন। উনি এক ঘন্টা দুই ঘন্টাও ছিলেন না, আবার কেমনে এখানে চলে গেছেন? কোনো এরোপ্লেন ছিল না, কোনো রকেট ছিল না, দুনিয়াবি কোনো যন্ত্রপাতি কিছু ছিল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে গেলেন কেমনে? বিশ্বাস করছেন না। এই কথাটি যখন কাফেরেরা হযরত আবু বকর সিদ্দিককে বললেন, আবু বকর তখন সিদ্দিক হয় নাই, ওনাকে বলার দেরি। হযরত আবু বকর বললেন, যদি ইন ক্বালা নবিয়ুনা মুহাম্মদ রাসূলুল্লাহ, যদি আমার নবী মেরাজের ঘটনা বলে থাকেন, ইন্নী সাদ্দাকতু, আমি ওই মেরাজের ঘটনাকে বিশ্বাস করলাম, কারণ আমার নবী মিথ্যা কথা বলেন না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আমার নবী ওহী ছাড়া, ওহী আসা ছাড়া কোনো কথা বলেন না, নবীজি কোনো মিথ্যা কথা বলেন না, মিথ্যুক নবীজি নন, নাউযুবিল্লাহি মিন জালিক। আমি নবীজি যদি মেরাজে গিয়েছেন বলছেন, সাতাশ বছর ছিলেন বলছেন, আমি ওটা বিশ্বাস করলাম। বড় করে বলি সুবহানাল্লাহ। আমার নবী বললেন, আনতা সিদ্দিকুন, আজ থেকে হে আবু বকর তুমি আর আবু বকর নয় শুধু, আজ থেকে তুমি বড় বিশ্বাসী, তুমি বড় সিদ্দিক, তুমি বড় বিশ্বাসী। বড় করে বলি সুবহানাল্লাহ। এখান থেকে সিদ্দিক হয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে তখন দাস প্রথা ছিল, দাসী প্রথা ছিল, মানুষকে বাজারে গরু ছাগলের মধ্যে বিক্রি করা হতো, মানুষ মানুষকে বিক্রি করত, কারণ কেউ হলো মনিব, কেউ হলো দাস। এই প্রথা ইসলাম দূর করেছেন, এই প্রথা মুহাম্মদ রাসূলুল্লাহ দূর করেছেন। এখনো আমাদের অনেক মা বোনেরা রোডের মধ্যে বলে আন্দোলন করতে চায় যে ইসলামের বিরুদ্ধে আমরা আন্দোলন করব, ইসলাম কিছুই দেয় নাই, আপনারা দাসী ছিলেন, আপনারা পণ্যের মতো ছিলেন, আমার নবী আপনাকে আপনাদেরকে ইসলাম আপনাদেরকে এত সুন্দর করে এত সুন্দর ভাবে চলাফেরা করার সুযোগ দিয়েছেন। দাসী প্রথা থেকে বের করে মায়ের সেবা করলে কি হবে? একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ আমি কার সেবা করব? উম্মাকা। আবার বললেন কার? উম্মাকা। আবার বললেন কার? উম্মাকা। তিনবার মায়ের কথা বলেছেন, মা জাতিকে মূল্যায়ন করেছেন, দাসী প্রথা থেকে মা জাতিকে এখান থেকে উত্তোলন করেছেন, দাস প্রথা থেকে আমাদেরকে রেহাই দান করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে সেখান থেকে এই অনেক দাসকে, অনেক দাসীকে নিজের পকেটে টাকা দিয়ে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু উনি অনেক বড় ধনী ছিলেন।
এখনো আবু বকর সিদ্দিক মসজিদ আছে আল্লাহর ঘরের পাশে, যারা হাজী সাহেব গিয়েছেন তারা দেখছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার বাড়ি, এখানে মসজিদ হয়েছে, এখানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার বাড়ি আছে আল্লাহর ঘরের পাশে। ওই বাড়িতে এখন মসজিদ করেছেন, ওখানে মসজিদও আছে, আবু বকর সিদ্দিক মসজিদ আছে। যা হোক, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু নিজের পকেটের টাকা দিয়ে অনেক দাস দাসীকে মুক্তি দিয়েছেন, সেখান থেকে ওনার নাম হয়েছে আতিক। বড় করে বলি সুবহানাল্লাহ। মুক্তিদাতা, মুক্তিদাতা অনেক দাস দাসীকে হযরত আবু বকর সিদ্দিকের নাম সেখান থেকে হয়েছে আতিক। আল্লাহু আকবার। ওনার মা মায়ের নাম ছিল পিতা মোহাম্মদ ওসমান, পিতার আবুনা পিতার আরেকটি উপনাম ছিল আবু কুহাফা, মাতার নাম ছিল সালমা উম্মুল খায়ের, উপনাম ছিল উম্মুল খায়ের। উম্মুল খায়ের মানে কল্যাণের মাতা। দেখেন, যেমন ছেলে তেমন মাতা, যেমন ছেলে তেমন মাতা। কাফেরের একবার এমন ভাবে প্রহার করেছে আবু বকর সিদ্দিককে যে সবাই মনে করছে উনি আর বাঁচবেন না, এবার উনি দুনিয়া থেকে বিদায় নিবেন। ওনার বেহুশ হয়ে গেছেন। হঠাৎ করে ইসলামের জন্য দ্বীনের দাওয়াত দিতে গিয়ে বেহুশ হয়ে গেছেন। হঠাৎ করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা জিজ্ঞেস করতেছেন হুঁশ আসার পরে। হুঁশ যখন আসছে তখন জিজ্ঞেস করলেন, আমার নবী কেমন আছে, আমার নবী কেমন হয়েছে? আবু বকর, তোমার তো প্রাণ আসে আর যায়, তুমি এখনো নবীর কথা কেন জিজ্ঞেস করছো? কয় না, আমি যতক্ষণ আমার প্রাণ আছে আমি আমার প্রাণের চেয়েও নবীকে ভালোবাসি। যারা নিজের প্রাণের চেয়েও নবীকে ভালোবাসেন না তারা খাঁটি ইমানদার নয়। প্রয়োজনে নবীর জন্য নিজের প্রাণ বিসর্জন দিতে হবে, নবীর ইজ্জতের জন্য, নবীর সম্মানের জন্য, তখন আপনি হতে পারবেন। হযরত ওমর ফারুক একবার জিজ্ঞেস করলেন, ওমর ফারুক তুমি কতদূর নবীকে ভালোবাসো? ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে এত বেশি ভালোবাসি, ইল্লা জামবাইয়া, আমি আমার প্রাণ ছাড়া আর সব কিছু থেকে আপনাকে ভালোবাসি। না, তুমি এখনো খাঁটি ইমানদার হতে পারো নাই। কিছুক্ষণ পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলে দিলেন, নয় ইয়া রাসূলুল্লাহ, আমি আমার প্রাণের চেয়েও আমার প্রাণের চেয়েও আপনাকে বেশি ভালোবাসি। তখন আল্লাহ রাসূল বললেন, আল আন, হে ওমর, তুমি এখন খাঁটি ইমানদার হয়েছো। বড় করে বলি সুবহানাল্লাহ। দেখেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ধর্মীয় অবস্থা যদি একটু বিবেচনা করেন, তখন যত খল্লা তত আল্লাহ ছিল।
কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার জীবনী দেখলে আপনি বুঝতে পারবেন উনি কোনোদিন প্রতিমাকে সেজদা করে নাই, বট গাছ আট গাছকে সেজদা করে নাই, তুলসী পাতার সামনে মাথা নত করেন নাই, এভাবে কোনো দেব দেবীর পূজা করেন নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রসুলের সন্ধান পাওয়ার পরে রসুলের দরবারে এসে বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পড়িয়ে দিন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর, আমাকে একটু কলমাটা পড়াইয়ে দেন। কলমা পড়ে তিনি বৃদ্ধদের মধ্যে আউয়ালু মান আসলামা আবু বাকারিন মিনাল কুহুলে, বৃদ্ধদের মধ্যে সবচেয়ে প্রথমে যিনি ঈমান এনেছেন পুরুষের মধ্যে এবং বৃদ্ধদের মধ্যে, তিনি হলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এখন কিতাবের মধ্যে এসেছে ইসমু ফিস সামাইয়া সিদ্দিক, ওনার নাম আসমানে হলো সিদ্দিক, আর ওনার নাম জমিনে হলো সিদ্দিক। আর সিদ্দিকু লে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসমান জগতে ওনার নাম সিদ্দিক আছে, যিনি মুহাম্মদ রাসূলুল্লাহকে বিশ্বাস করে মেরাজের ঘটনা বিশ্বাস করে সিদ্দিক উপাধি পেয়েছেন। ও রফিকুন ও আতিকুন, এবং তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একনিষ্ঠ বন্ধু ছিলেন। রসুল ওনাকে ছাড়া কোনো জায়গায় যেতেন না। হঠাৎ করে একদিন রসুল করিম বলে দিলেন যে আমরা হিজরত করব, মক্কা শরীফ ত্যাগ করে মদিনা শরীফে যাব। কেন ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ তো বলেছেন লা উকসিমু বিহাযাল বালাদ, হে রাসূল আপনার জন্মস্থান আল্লাহর ঘর, এই আল্লাহর ঘর আছে এখানে মক্কা শরীফে, আপনি ওইটা ছেড়ে মদিনা শরীফে কেন গেলেন? আল্লাহ তো কসম করেছেন লা উকসিমু বিহাযাল বালাদ, আপনার জন্মস্থান নিয়ে আল্লাহ কসম করেছেন, আপনি এটা ছেড়ে মদিনা শরীফ কেন যাবেন? আমি মদিনা শরীফ যাব। মদিনার নাম আগে ছিল মদিনা শরীফ ছিল না, এটার নাম ছিল ইয়াসরাব। সেখানে গেলে মানুষের পেট ফুলে যেত, বড় ধরনের রোগ হতো। রসুল করিম যাওয়ার পরে সেখানে কিছু মানুষ গিয়েছে, তাদের পেট ফুলে গেছে। হঠাৎ করে রসুল চিকিৎসা করলেন কি, ইসরিবু আলবানিহা ও আবওয়ালিহা, ওই যে ওখানে সদকার ওট আছে, ওই সদকার ওটের পেশাব পান করো এবং দুধ পান করো, তাহলে তোমাদের পেট ফুলা রোগ ভালো হয়ে যাবে। বড় করে বলি সুবহানাল্লাহ। এই জন্য বলছেন বিজ্ঞানীদের বিজ্ঞানী মোদের নবীজি আবু বকর সিদ্দিক।
সাপে কামড়াইছে, আবু বকর সিদ্দিকের এখানে তুতু লাগিয়ে দিয়ে, তুতু মুবারক লাগিয়ে দিয়ে ভালো করে ফেলছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। যদি সাপে কামড়ায় এখানে যদি কেউ পানি লাগায় বা ওনাকে পানি পান করতে দেয়, সাথে সাথে সে মারা যাবে, বাঁচবে না আর। এই মশার এটা কথা খেয়াল রাখবেন, এটা চিকিৎসা বিজ্ঞানের কথা। সাপে যদি কোনো মানুষকে কামড়ায়, তার পানির পিপাসা হলো, তাকে পানি দিবেন না, তাড়াতাড়ি মেডিকেল চলে যাবেন, আর কোনো জায়গায় তার চিকিৎসা নেই। চট্টগ্রাম মেডিকেল নিয়ে যাবেন অথবা ঢাকা মেডিকেল নিয়ে যাবেন, এগুলো ছাড়া অন্য জায়গায় চিকিৎসা নেই। সুতরাং দ্রুত চিকিৎসা দেওয়ার আগে ওনাকে কোনোদিন পানি পান করাবেন না এবং ওখানে পানিও লাগাবেন না। কিন্তু আল্লাহ রসুল সেখানে তুতু মুবারক লাগিয়ে দিলেন, এটা পানি না? কথা বলেন না। আবু বকর সিদ্দিকের রোগ বৃদ্ধি হয়েছে না চলে গেছে? তো নবী নবীজিকে যদি আপনার মতো বলেন, আমার মতো বলেন, ইমান থাকবে? মানুষ কোন চিকিৎসা বিজ্ঞান বলতেছেন পানি লাগাইলে বিষ ছড়িয়ে যাবে, বিষ ছড়িয়ে গেলে সে মারা যাবে। আর আমার নবীজি যখন তুতু মুবারক লাগিয়ে দিয়েছেন, সে আবু বকর সিদ্দিক ভালো হয়ে গেছে। শুধু ভালো হয়ে গেছে নয়, খাঁটি সৈয়দ বংশের লোক দিয়ে যদি আপনি পানি পায়ের যেখানে যে পায়ে সাপে কামড় দিয়েছে সেই পায়ে দুই দুই সে পা দিয়ে যদি পানি পান করে দেন, সেও ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। তবে ডাক্তারের কাছে যাওয়ার আগে নয়। এখন আপনার আমাদের ইমানের কমজোরি হয়ে গেছে, এই জন্য আমরা এটা করলে হবে না। আল্লাহ হেদায়েত করুক, আমিন বলেন। যে বলে দিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কে, হে আবু বকর, আমরা হিজরত করব। যারা মক্কা শরীফ গিয়েছেন হিজরতের সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে গারে সুয়ার নামক একটি এই গর্ত, অনেক উঁচু গর্ত আছে, অনেক উঁচু পাহাড়। আল্লাহ আমাকেও আল্লাহর মেহেরবানি নিয়েছেন, কিন্তু আমি সাহস করে সেখানে উঠতে পারি নাই, কোনো সময় আমি উঠি নাই। তাহলে এবার চিন্তা করেন, আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাঁধে উঠেন, আমি আপনাকে কাঁধে করে উপরে নিয়ে যাব। সুবহানাল্লাহ বলবেন না? নিজে একা উঠতে পারতেছি না, আমাদের বয়ে বয়ে আমরা উঠতে পারি না একা। হযরত আবু বকর সিদ্দিক কিভাবে কাঁধে করে নিয়ে রাসূল করিমকে ওখানে নিয়ে গেলেন? অথচ আবু বকর সিদ্দিকের কাছে জিজ্ঞেস করলেন যে আপনি বড় নাকি রাসূল করিম বড়? হযরত আবু বকর বললেন, হ্যাঁ, আনা আকবরু সান্নান, বয়স আমি বড়, কিন্তু ও আকবর আমার আকবরু মিন্নি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরফান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজ্জতে হুরমতে চতুর্দিকে আমার আবু বকরের চেয়ে হাজার হাজার গুণ ওনার মর্যাদা বেশি। সুবহানাল্লাহ।
আমি কিন্তু বয়সে বড়, দুই বছর রসুল করিমের বয়সে বড়। এরপরে কাঁধে করে নিয়ে কিভাবে ওখানে চলে গেছেন, আল্লাহু আকবার, সেখানে কিভাবে গেছেন এটা একটু বুঝার ব্যাপার আছে। এটা আশেক না হলে আর অন্য কেউ বুঝতে পারবে না, এটা বুঝার কোনো সম্ভব না, অন্য কেউ বুঝবেন না, বুঝবেন না আশেক হলে। যা হোক, এখন সেখানে চলে যাওয়ার পরে আর রাসূলুল্লাহ আপনি একটু অপেক্ষা করেন, গর্তের মুখে একটু আপনি অপেক্ষা করেন, আমি নামবো আগে। কেন? যদি এখানে কোনো ধরনের বিষাক্ত কোনো জিনিস থাকে, আমি আবু বকরের মতো পঞ্চাশ হাজার আবু বকর চলে গেলে কোনো সমস্যা নাই, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আপনাকে যদি কষ্ট দেয় আমার সমস্যা হবে, আমার ভালো লাগবে না। আবু বকর সিদ্দিক আগে নামছেন, এরপরে আমি সংক্ষিপ্ত আকার বলছি, রাসূল করিমকে সেখানে নামিয়েছেন। নামানোর পরে কাফেররা চতুর্দিকে ঘিরে ফেলেছে, উতবা, সাইবা, আবু জাহাল, আবু লাহাব চতুর্দিকে ঘিরে ফেলেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হঠাৎ করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সানিয়ে ইসনাইনে, ইয়া রাসূলুল্লাহ আমি তো দুইজনের মধ্যে দ্বিতীয়, অর্থাৎ আমরা দুইজনেই এখানে আছি, আমরা দুইজন এখানে আছি, কাফেররা তো এখানে শত শত হাজার হাজার কাফের এসে গেছে, এখন তো আমাদেরকে মেরে ফেলবে। নাউজুবিল্লাহ। আল্লাহু ইয়াহফিজুকা আনিন নাস, কোরআন মজিদে এসেছে, হে নবী আপনাকে তো হেফাজত করবেন আল্লাহ, আপনাকে হেফাজত করার দায়িত্ব কার? আল্লাহ। আপনাকে আল্লাহ আপনাকে কিছু করতে পারবেন, ওনারা আপনাকে কিছু করতে পারবেন না। তো হঠাৎ করে রসুল করিমের সামনে যখন আবু বকর সিদ্দিক এটা বললেন, আমরা দুইজন এখানে শত শত কাফের এসে গেছে, কি করব? আর কাল বিলম্ব না করে আল্লাহ রসুল বলে দিলেন, লা তাহজান, লা তাহজান, তুমি চিন্তা করো না, ইন্নাল্লাহ মা'ানা, লা তাহজান লিসাহিবিহি। হযরত আবু বকর সিদ্দিককে বললেন, এ আমার বন্ধু, তুমি চিন্তা করো না, তোমার চিন্তার কোনো কারণ নাই, ইন্নাল্লাহ মা'ানা, আমাদের সাথে আল্লাহ আছেন। বড় করে বলি সুবহানাল্লাহ, আমাদের সাথে আল্লাহ আছেন, চিন্তার কোনো কারণ নাই, চিন্তা করিও না, চিন্তা করবেন না। এরপরে সেখানে কিছুই করতে পারেন না। আমি বলতে চাচ্ছি এখানে সাপে কামড় দিয়েছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুলে সেখানে ঘুমিয়েছেন আমার প্যারা রাসূল, রান মুবারকে মাথা দিয়ে ঘুমিয়েছেন। সেখানে এইদিকে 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 শুধু গর্ত করে গর্ত করতে করতে শেষ মুহূর্তে আবু বকর সিদ্দিককে সাপ, বিষাক্ত সাপ কামড় দিয়েছে। আর একটা গর্তের মধ্যে কিছু দেওয়ার ছিল না, যে ওনার পা মোবারক দিয়েছেন, ওই পা মোবারকে সাপ কামড় দিয়েছে।
কালো হয়ে গেছে, এমনি সুন্দর। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা অনেক সুন্দর ছিলেন, এরপরে আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে, বিষে ধরে ফেলছে। কি করবেন? বিষে যখন ধরে ফেলছে কিছু করার নাই। হঠাৎ করে উনি বলতেছেন, আমার মতো আবু বকর চলে গেল, আমার জীবনের চেয়েও নবীজির নিদ্রা মুবারক ঘুম অনেক উত্তম। সুবহানাল্লাহ বলেন, বড় করে বলেন আল্লাহু আকবার। এটা আবু বকর সিদ্দিক দেখিয়ে দিয়েছেন ইশক মুস্তাফা কাকে বলে, নবী প্রেম কাকে বলে। তোমার প্রাণ চলে যাক কোনো সমস্যা নাই, কিন্তু আমি নবীজির ঘুম ভাঙতে পারবো না। হঠাৎ করে নবীজি জাগ্রত হয়ে গেলেন, উনি কিন্তু ডাকেন নাই। জাগ্রত হওয়ার পরে জিজ্ঞেস, আবু বকর কি হয়েছে তোমার? কয়, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এখানে গর্তে হাত দেওয়ার মতো কিছু ছিল না, আমাকে এখান থেকে কি জিনিস একটা কামড় দিয়েছে। এরপরে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু তুতু মোবারক লাগিয়ে দেওয়ার পরে ভালো হয়ে গেছে। বড় করে বলি সুবহানাল্লাহ। এখন সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তুতু মুবারক দিয়ে যে ভালো ভালো করে ফেললেন হযরত আবু বকর সিদ্দিককে, এটা অনেক বড় একটি ঘটনা, এটা একটা এনে অনেক বড় একটি ঘটনা। এরপরে কোন মেডিকেলে কোন জায়গায় পৌঁছান নাই, আবু বকর সিদ্দিক এমনি ভালো হয়ে গেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সেবায় ছিলেন, আসরের নামাজ পড়তে পারেন নাই। কি আলী, তুমি নামাজ পড়তে পারো নাই? তো না। ও এখন আসরের নামাজ পড়ে ফেলো। ইয়া রাসূলুল্লাহ, সূর্য তো চলে গেছে, আমি আসরের নামাজ কেমনে পড়বো? নামাজ পড়বো আসরের? তো ইয়া রাসূলুল্লাহ, নামাজ তো পড়বো। আর দেরি করেন নাই, অর্ডার দিয়েছেন নবীজি সূর্যকে, ইতলা, এ সূর্য তুমি গেছো কোথায়, আসো তাড়াতাড়ি, আমার আমি আমার আলী মা সাল্লাহ আলী আলা আসরা, আলী রাদিয়াল্লাহু আনহু আসরের নামাজ পড়তে পারেন নাই, তুমি তাড়াতাড়ি আসো, এর যে তুমি তাড়াতাড়ি ঘুরে আসো। আবার চলে আসে না, আসরের টাইম টাইম এস হয়েছে, সূর্য চলে যাচ্ছে, এরপরে আসরের নামাজ আদায় করেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। এগুলো শুনলে আপনাদের, এগুলো রসুলের মুজিজা, এগুলো অনেক কথা। এভাবে মুজিজা যদি একটা দুইটা আপনারা শুনেন, কয়েকটা শুনেন, আশ্চর্য হয়ে যাবেন রসুলের ক্ষমতার কথা শুনলে। সূর্য এসেছে, সূর্য আবার আসরের নামাজ পড়ার পরে আবার ডুবে গেছে। হঠাৎ করে কাফেররা দাবি দিল, ইয়া রাসূল, আপনি কি হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি নবী? হয় আমি নবী। আপনি নবী নাকি সত্যিকারের? হয় আমি নবী। তাহলে আপনি আকাশের চাঁদকে দুই টুকরা করে নামাইতে পারলে আমরা ঈমান আনবো। কঠিন না সোজা?
কঠিন কিনা? কঠিন। হঠাৎ করে এই দাবি দেওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো হারিসুন আলাইকুম বিল মুমিনিন, কি করে জাহান্নামী থেকে জান্নাতি বানাবেন মানুষকে এই চিন্তায় ছিলেন সর্বদা। আর কাল বিলম্ব না করে রাসূল করিম এনে ইঙ্গিত করলেন, চাঁদের আঙ্গুল দিয়ে ওই চাঁদের দিকে এমনি ইঙ্গিত করেছেন। এন শাক্কাল কমর, কোরআন শরীফের আয়াত। আ আঙ্গুল ইশারা করার দেরি, জবল আবু কুবাইস, আল্লাহর আল্লাহর ঘরের পাশে এই পাহাড়ের নাম জবলে আবু কুবাইস। জবলে আবু কুবাইসে দুই টুকরা হয়ে চাঁদ নিচে এসে গেছে। বড় করে বলি আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এ এই চাঁদ আসার পরেও ওই কাফেররা ঈমান আনে নাই, কাফেররা ঈমান আনে নাই। আল্লাহ হেদায়েত করুক, আমিন বলেন। ইনশাআল্লাহ বাকিগুলো আগামী জুমা আলোচনা হবে। আগামী জুম আগামী জুমাবার এবং শনিবার দুই দিন জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদের মধ্যে দরসুল কোরআনের মাহফিল আগামী জুমাবার তিন তারিখ এবং ষাট তারিখ। তিন তারিখ মহিলাদের জন্য, ষাট তারিখ পুরুষদের জন্য। আপনাদেরকে দাওয়াত দিয়েছেন, সবাই সেখানে যাবেন। এবং দরসুল কোরআন মাহফিল কাকে বলে, দরস কিভাবে করতে হয়, কোরআন মজিদের তাফসীর কিভাবে করতে হয়, মানুষ ওখানে কি সুশৃঙ্খল ভাবে বসে আছে, ওইটা যদি আপনারা জানেন, দেখেন, তখন বুঝতে পারবেন তাফসীরুল কোরআন মাহফিল কেমনে হয়, দরসুল কোরআন মাহফিল কি সুন্দরভাবে আঞ্জাম দেওয়া হয়। তো ওখানে যাওয়ার জন্য শুক্রবার দিন, আগামী জুমার দিন হবে শুধু মহিলাদের জন্য। আর আগামী শনি, আগামীকালের শনিবারের পরে শনিবার চার জানুয়ারি দুই হাজার পঁচিশ কেন হবে পুরুষদের জন্য। সবাইকে দাওয়াত দিয়েছেন, সবাই যেতে হবে। সাথে যিনি অর্থের দায়িত্ব আছেন আমার বন্ধু, উনি বলছেন আব্দুল করিম তারেক সাহেব, যে উনি বলছেন আপনার এই মসজিদ থেকে আমাদের জন্য কিছু টাকা পয়সা নিয়ে দিবেন। এখানে লক্ষ লক্ষ টাকার ব্যাপার, আমরা ওগুলো সামাল দিতে অনেক কষ্ট হয়ে যায়। আপনারা একটু শরিক হবেন, যে যা পারেন, যতদূর পারেন, বাইরে মানুষ থাকবে দর্শক কোরআন মাহফিলের জন্য আপনারা একটু শরিক হবেন, ওখানে থাকবেন। ওখানে বাইরে থাকলে ওনাদেরকে একটু যতদূর পারেন, যতদূর পারেন কোরআন মজিদের এই মাহফিলের জন্য একটু সহযোগিতা করবেন। আগামী তিন।